আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি আমার প্রাণপ্রিয় কলেজ আহম্মদ উদ্দিন শাহ্ শিশু নিকেতন স্কুল ও কলেজ গাইবান্ধা, যেখানে আমি আমার কলেজ লাইফ পার করেছি। চলুন দেখা যাক আমাদের গ্রাম বাংলার ড্রোন ভিউ।
গাইবান্ধার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক আলোর দিশারি আহম্মদ উদ্দিন শাহ্ শিশু নিকেতন স্কুল ও কলেজ। চলুন আজ জেনে নেই এই স্কুলটির নামকরণ। উনিশশো বিরাশি সালের চব্বিশে জানুয়ারি বর্তমান গাইবান্ধা সরকারি মহিলা কলেজের চত্বরের শিশু নিকেতন গাইবান্ধা নামে প্রতিষ্ঠানটির সূচনা হয়। উনিশশো পঁচাশি সালে জুন মাসে শহরের গোডাউন রোডে শাহজাদা আনোয়ারুল কাদেরের দানকৃত জমিতে নিজস্ব ভবনে প্রতিষ্ঠানটি স্থানান্তরিত করা হয়। দানের শর্ত অনুযায়ী প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে এর নামকরণ করা হয় আহম্মদ উদ্দিন শাহ্ শিশু নিকেতন স্কুল, যেখানে গড়ে ওঠে আগামী দিনের স্বপ্ন সারথি, জ্ঞান শৃঙ্খলা আর নৈতিকতার ভিত্তিতে। প্রতিষ্ঠার পর থেকেই এই শিক্ষা প্রতিষ্ঠান এলাকার শিক্ষা উন্নয়নে রেখেছে অসাধারণ অবদান। এখানকার শিক্ষার্থীরা শুধু বইয়ের পাতায় নয়, বরং জীবনের পাঠ শিখেছে হাতে কলমে। আহম্মদ উদ্দিন শিশু নিকেতন স্কুল ও কলেজ শিক্ষার অগ্রগতি জাতির ভবিষ্যৎ গড়ার প্রতিশ্রুতি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।